Pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 213 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে তিনটে ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে মধুপর্ণা মিত্র, দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে কৃষ্ণেন্দু, কিন্তু সে তার পদবি উল্লেখ করেনি। আর 3 নম্বর ঘটনা পাঠিয়েছে সৌমিত্র বেরা, পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে। 211 এবং 12 নম্বর এপিসোডে নন্দিনীদের দুটো ঘটনা যে শুনিয়েছিলাম, সেই দুটো ঘটনা তোমাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তবে বলে রাখি, তোমাদেরকে বলেছিলাম যে নন্দিনী তিনটে ঘটনা পাঠিয়েছিল, দুটো ঘটনা অলরেডি শুনিয়ে দিয়েছি। পরবর্তী যে কোনো এপিসোডে আরেকটা ঘটনাও শুনিয়ে দেব। তবে আজকে মধুপর্ণা, কৃষ্ণেন্দু আর সৌমিত্রর তিনটে ঘটনা দিয়ে আজকের এপিসোড সাজিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 213 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আজকের এই প্রথম ঘটনা যেটা শোনাতে চলেছি সেটা শুরু করছি মধুপর্ণার জবানিতে। নিচের ঘটনাটি 1967 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের এক ছোট্ট শহর অ্যামাডোর সিটিতে ঘটেছিল। ঘটনাটি কোথা থেকে সংগ্রহ করেছি সেটা আমি তোমাকে বলতে পারবো না, এবং যে পরিবারকে নিয়ে এই ঘটনা তাদের নামও আমি এখানে উল্লেখ করছি না। গ্রীষ্মের একটি গরম সন্ধ্যা, বার্নস পরিবার তাদের নতুন কেনা বাড়িতে প্রথম রাত কাটাতে চলেছেন। যখন তারা এই বাড়িটা কেনে, তারা শুনেছিল যে এই বাড়িটা নাকি ভুতুড়ে। শুনে মিস্টার বার্নস একটু ইতস্তত করেছিলেন বাড়িটা কিনতে, তবে মিসেস বার্নস এমন সব গল্পে বিশ্বাস করেন না, তাই তারা স্বাচ্ছন্দ্যেই সেখানে উঠেছিলেন। সারা দিন কাটিয়ে রাত নামল। এই পরিবারের যে ছোট ছেলে, সে তার নিজের ঘরে বিশ্রাম নিতে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে অনুভব করে যে তার ঘরে কেউ আছে এবং তাকে লক্ষ্য করে চলেছে। প্রথমে সে ভাবল এটি তার কল্পনা, কিন্তু কিছুক্ষণ পরেই সে শুনতে পেল মৃদু পদধ্বনি। তার ঘরের ভেতরে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে।
এই ঘটনায় পরিবারের যে ছোট ছেলে, তার উল্লেখ অনেকবার আছে, তাই তার একটা কাল্পনিক নাম দিলাম টমি। টমি বিছানায় বসে পড়ে এবং চারিদিকে তাকায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। সে আবার ঘুমানোর চেষ্টা করে। কিছুক্ষণ পরে তারই ঘরের কোণে রাখা একটা নাইট বাল্ব হঠাৎ করে দপ দপ করে জ্বলে ওঠে। টমির ঘুমটা ভেঙে গিয়েছিল, তাই সে হঠাৎ করে আবার উঠে বসে বিছানায়। তারপর সেই আলোর দিকে তাকিয়ে সে দেখে একটি সাদা পোশাক পরিহিতা একটি মেয়ে। তবে মেয়েটির চেহারা খুবই ম্লান এবং তার চোখ দুটোর জায়গায় কিচ্ছু নেই, গভীর খালি গহ্বর। কিন্তু সে এক ফোঁটাও নড়ছে না, শটান তাকিয়ে আছে টমির দিকে। টমি ভয় চিৎকার করে ওঠে এবং তার মা বাবা দৌড়ে আসে তার ঘরে, কিন্তু তারা ঘরে এসে বড় লাইট জ্বালিয়ে কিছুই দেখতে পায় না। টমি তার অভিজ্ঞতার কথা বলে মা বাবাকে, কিন্তু তার মা বাবা বলে, তুমি স্বপ্ন দেখেছ, দুঃস্বপ্ন। এই বলে তারা নিজেদের ঘরে চলে যান। তবে রাতের বেলা আবারও একই ধরনের ঘটনা ঘটতে থাকে টমির ঘরে। টমির বয়স খুবই ছোট, তাই সে বাবা মার কথাটাকেই বেদবাক্য মনে করে চলছিল। খালি চোখে সেই মেয়েটিকে দেখার পরেও সে নিজের মনকে বলতে আরম্ভ করল যে এটা সে স্বপ্নই দেখছে। পরের দিন সকালে টমির বাবা মা তাকে জিজ্ঞাসা করে যে রাতে তোমার ঘরে আর কিছু ঘটেনি তো? কিন্তু টমি বলে, কিছু ঘটেনি, কিন্তু সেই ঘরের কোণে সেই ল্যাম্পটার পাশে আমি সারা রাত সেই মেয়েটিকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। টমির বাবা মা প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। তবে এই ঘটনাটি তারা তাদের ছোট্ট ছেলের ছেলে মানুষই বলে উপেক্ষা করে দেন। একটা প্রচণ্ড ঝড় বৃষ্টির রাত। মিস্টার অ্যান্ড মিসেস বার্নস নিজেদের ঘরে শুয়ে আছেন, টমি নিজের ঘরে। সময়টা তখন মাঝরাত হবে। মিসেস বার্নসের হঠাৎ ঘুমটা ভেঙে যায়, তার জল তেষ্টা পেয়েছে। বিছানার পাশে রাখা টেবিলটার ওপর বোতলটার দিকে তাকিয়ে দেখেন সেটাতে জল নেই, তাকে বাইরে যেতে হবে জল আনতে। তিনি বাইরে ডাইনিং রুমে যান জল আনার জন্যে। বাইরের ঘরটা অন্ধকার, একটা মৃদু আলো জ্বলছে সেইখানে। মিসেস বার্নস ডিনার টেবিলে রাখা একটা ভর্তি জলের বোতল নিয়ে নিজের ঘরে ফিরতে যাবেন। হঠাৎ বিদ্যুতের ঝলকানিতে তিনি দেখতে পান যে সিঁড়িটা তাদের নিচতলা থেকে ওপর তলায় টমির ঘরের দিকে উঠে গেছে, সেই সিঁড়ি দিয়ে একটি মেয়ে উঠে চলে যাচ্ছে।
মিসেস বার্নস প্রথমে ব্যাপারটা বুঝতে পারেননি। আসলে তিনি ঘুম চোখে ছিলেন তো, তিনি চোখটা রোগড়ে আবার সেই দিকে তাকিয়ে দেখেন, হ্যাঁ সত্যি তো একটা মেয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। মিসেস বার্নস চিৎকার করে বলেন, Hey, who is this? Who are you? সেই মেয়েটি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে যেমনটা উঠছিল সিঁড়ি দিয়ে তেমনই উঠে অন্ধকারে মিলিয়ে গেল। মিসেস বার্নস সঙ্গে সঙ্গে মিস্টার বার্নসকে ডেকে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে উঠে টমির ঘরের দিকে যেতে যাচ্ছেন, তখনই তারা শুনতে পান টমির চিৎকারের আওয়াজ। তারা দুজন টমির ঘরের সামনে গিয়ে দরজা খুলে ঘরে ঢুকতে যাবেন, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ। টমি ভেতর থেকে চিৎকার করে বলছে যে সে দরজা খুলতে পারছে না। মিস্টার অ্যান্ড মিসেস বার্নস দুজনে ধাক্কা দিয়ে অনেক কষ্টে দরজাটা ভেঙে ফেলেন আর ভেতরে গিয়ে দেখেন তাদের ছোট ছেলে টমি ভয় জবুথবু হয়ে ঘরের এক কোনায় দাঁড়িয়ে আছে, মুখে হাত চাপা দিয়ে। মিস্টার অ্যান্ড মিসেস বার্নস তাদের ছেলেকে নিজের ঘরে নিয়ে আসে আর সেই রাতটা তারা একসাথেই শোয়ে। পরের দিন সকালে মিস্টার অ্যান্ড মিসেস বার্নস তাদের বাড়ি থেকে কিছুটা দূরে স্থানীয় পুরনো বাসিন্দাদের সাথে কথা বলে জানতে পারে যে বহু বছর আগে ওই বাড়িটিতে একটি ছোট্ট মেয়ের মৃত্যু হয়েছিল। মেয়েটি বাড়ির সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যায়। স্থানীয়রা বিশ্বাস করে যে ওর অতৃপ্ত প্রেতাত্মা এখনও সেই বাড়িতে ঘুরে বেড়ায়, আর সেই মেয়েটি থাকত দোতলার কোণার সেই ঘরে। বার্নস দম্পতি বুঝতে পারলেন যে তারা যে ঘরের কথা বলছে সেই ঘরেই টমি থাকে। বার্নস পরিবার আরও কিছুদিন সেখানে থাকার চেষ্টা করে, কিন্তু প্রতি রাতেই একই ধরনের ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হতে হতে তারা ভীত হয়ে পড়ে। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় যে বাড়িটা ছেড়ে দিতে হবে। বার্নস পরিবার চলে যাওয়ার পর আর কেউই সেই বাড়িতে দীর্ঘদিন থাকতে পারেনি। সবাই একই ধরনের ভৌতিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। আজও অ্যামাডর সিটির বাসিন্দারা সেই বাড়িটিকে ভুতুড়ে বলেই গণ্য করে এবং সেই বাড়ি কেনার সাহস আজ পর্যন্ত কেউ দেখায়নি। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল মধুপর্ণার পাঠানো প্রথম ঘটনা। একটা ছোট্ট ঘটনা, কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তবে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা নতুন আমার চ্যানেল শুনছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমাদের চ্যানেলকে। আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করতে পারো, ফলো করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলকে। আর ঘটনা যদি পাঠাতে হয় তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এটা আমাদের অফিসিয়াল ইমেল আইডি। সবথেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9921। এখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স। পরবর্তী যে দুটো ঘটনা আমি শোনাতে চলেছি সেই দুটো আমাদের ফেসবুক পেজ ইনবক্সেই এসেছে, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাবে। তোমাদের মধ্যে অনেকেই সেখানে আমাকে ঘটনা রেকর্ড করে পাঠাচ্ছে ভয়েস মেসেজে। প্লিজ তোমরা এইভাবে ঘটনা পাঠিও না, কেননা আমরা এখন থেকে ভয়েস মেসেজ নেওয়া বন্ধ করে দিয়েছি বিভিন্ন প্রবলেমের জন্যে, সেটা তোমাদের আগেও জানিয়েছি। তবে যারাই ঘটনা পাঠাবে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো social media platform, YouTube, Facebook যেখান থেকে হোক তুলে নেওয়া ঘটনা যেন না হয়, কপি করা ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট পাঠালে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে কৃষ্ণেন্দু। শুরু করছি আজকের কৃষ্ণেন্দুর পাঠানো প্রেতপক্ষের 213 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। রাজদা, আমি কৃষ্ণেন্দু, পদবিটা না হয় নাই বললাম। আমি তোমার একজন সাবস্ক্রাইবার, তবে আমি তোমার থেকে অনেকটাই ছোট, তাই ঘটনা লেখায় যদি কোনো ভুল ত্রুটি হয় তুমি ক্ষমা করে দিও। আজ আমি তোমাকে একটা ঘটনা লিখছি, জানি না ঘটনাটা তোমার ভালো লাগবে কিনা, তবে অনেক আশা নিয়ে তোমার কাছে প্রথম ঘটনাটা পাঠাচ্ছি। ঘটনাটি আমার এক মাসির কাছ থেকে শোনা। তখন 1991 সাল। আমার মাসি তখন থাকতো বর্ধমানে। বর্ধমানে যে পাড়ায় থাকতো সেই পাড়ার খানিক দূরে ছিল একটি পুকুর। পুকুরটার বর্ণনা যদি দিই, পুকুরটা ছিল বাঁধানো ও খুবই সুন্দর। পুকুর পরিষ্কার করা হতো মাসে মাসে, কোনো কচুরিপানা ছিল না এবং স্থানীয় বাসিন্দারাও সেই পুকুরটাকে উদ্যোগ নিয়ে খুবই পরিষ্কার রাখত। কেউ যদি ময়লা ফেলতে আসতো সেই পুকুরে, তারা তাকে বাধা দিত। তবে এই পুকুরের পাশে একটা ছোট্ট কুড়ে ঘর ছিল, বলতে পারা যায় টালির বাড়ি। সেই কুড়ে ঘরে একজন মহিলা থাকত। সেই মহিলাকে দেখলে মনে হতো যে যেন এক জীবন্ত লাশ, মুখটা যেন ডাইনির মতো। আমরা ছোটরা দেখলেই ভয় পেতাম, এমনকি বড়রাও। সারাদিন সেই মহিলাকে দেখা যেত না, কিন্তু রাত হলেই সেই মহিলা তার কুড়ে ঘরের চারপাশে ঘোরাঘুরি করত, এদিক ওদিক যেত। তাই রাতের বেলায় তার বাড়ির পাশ দিয়ে স্থানীয় কোনো মানুষ চলাফেরা করতে সাহস পেত না। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল যে সেই মহিলাটি মারা যায় তার সেই কুড়ে ঘরের সামনের পুকুরে ডুবে। তার মৃত্যুটা ছিল আকস্মিক ও রহস্যজনক। এরপর থেকেই সেই পুকুর পাড়ে ঘটত ভয়ঙ্কর সব ঘটনা। সেই এলাকার লোকজন সেই পুকুরে স্নান করলে অসুস্থ হয়ে পড়তে আরম্ভ করল। তারপর শুরু হলো লোকেদের মৃত্যু।
বর্ধমানের সেই ছোট্ট গ্রামের সেই ছোট্ট পুকুরটায় বহু লোকের সলিল সমাধি হতে আরম্ভ করল। একদিন রাতে আমার মাসি সেই পুকুর ঘাট দিয়ে আসছে। হঠাৎ সে লক্ষ্য করে পুকুর ঘাটে একটি মহিলা বসে আছে। কিছুক্ষণের জন্যে হয়তো মাসির মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে এই পুকুর পাড়ে কি সব ঘটনা ঘটে। তাই মাসি সেই মহিলাটিকে উদ্দেশ্য করে বলে, তুমি কে গো, এত রাতে এখানে বসে আছো? সেই মহিলাটি উত্তরে মাসিকে বলে,
এই মেয়ে, তুই মরবি, খুব শিগগিরই তুই মরবি।
তবে আমার মাসি মরেনি। কিন্তু একদিন ওই পুকুরে স্নান করে আসার পর আমার মাসির সাথে ঘটতে থাকে অলৌকিক সব ঘটনা। মাসি প্রথম দিন যেদিন পুকুর থেকে স্নান করে বাড়িতে আসে সেই দিন কিছু বোঝা যায়নি, কিন্তু পরের দিন রাতের বেলা থেকে মাসি দুঃস্বপ্ন দেখতে আরম্ভ করে। মাসি দেখতে পায় পুকুর পাড়ের কুটিরে থাকা সেই মহিলা, সেই ডাইনি তার স্বপ্নে এসে মাসিকে বলছে,
বলেছিলাম না তুই মরবি, তুই মরবি।
এইরকম স্বপ্ন বেশ কিছুদিন ধরে চলতে থাকে আমার মাসির সাথে। মাসির শরীর ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করল। মাসির চেহারা দেখে মনে হবে যেন জন্ডিসের রুগী। বহু ডাক্তার বদ্যি দেখানো হলো, তবে কিচ্ছু করা যায়নি। রাজদা, আমার ঘটনা এখানেই শেষ নয়, এটা প্রথম পর্ব পাঠালাম, পরে দ্বিতীয় পর্ব পাঠাবো। ভালো থেকো, সুস্থ থেকো। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা কৃষ্ণেন্দু আমাদেরকে পাঠিয়েছে। তাহলে কি এটাও একটা সিরিজ হতে শুরু করলো নাকি? তাহলে তো ভালোই হয়, কি বলো? যেরকম আমাদের কিন্তু একটা সিরিজ চলছে জ্যোৎস্না পাগলির, তারপরে আবার নন্দিনীদেরও কিন্তু একটা সিরিজ শুরু হয়ে গেছে। তারপর আজকে কৃষ্ণেন্দুর পাঠানোর ঘটনাটাও কিন্তু অসম্পূর্ণ রয়ে গেল। প্রথম পর্ব শুনে নিলাম, কৃষ্ণেন্দুকে বলবো যে তাড়াতাড়ি আমাদের দ্বিতীয় পর্বটা পাঠাও। অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ঘটনাটা। চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। তৃতীয় ঘটনা পাঠিয়েছে সৌমিত্র বেরা, পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 213 নম্বর এপিসোডের তৃতীয় ঘটনায়। হাই রাজদা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমার বিশাল বড় ভক্ত। আমার নাম সৌমিত্র বেরা, আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের তমলুকে। এই ঘটনাটি আমার এক বন্ধুর কাছ থেকে শোনা, একেবারে 100% সত্যি ঘটনা। আমার বন্ধুর নাম রিজু দাস, ওর বাড়ি আমার বাড়ির পাশে। ঘটনাটি ঘটেছিল ওর মাসির সাথে, তারই বাড়িতে। ওর মাসির বাড়ি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে। ঘটনাটা আমার বন্ধু রিজু দাসের জবানিতেই বলছি।
আমার মাসি পেশায় একজন ডাক্তার। আমার মাসির বাড়ির পেছন দিক থেকেই বয়ে চলেছে রূপনারায়ণ নদী। বাড়ি ঢোকার আগেই রয়েছে একটা শ্মশান। মাসির বাড়ির জায়গাটার একটা বিবরণ দিয়ে এবার আসছি মূল ঘটনায়। দিনটা ছিল 22শে এপ্রিল 2022। আমার ভাগ্নের সেদিন ছিল জন্মদিন। মাসির বাড়িতেই জন্মদিন পালন করা হচ্ছে। আমার মা এবং দিদিও ছিল সেই দিন সেই বাড়িতে। সারা দিন প্রচুর পরিশ্রমের পর সবাই খেয়ে দেয়ে রাতে ঘুমোচ্ছিল। হঠাৎ গভীর রাতে, সময়টা প্রায় 2:30 বাজে, হঠাৎ করে আমার মাসি শুনতে পায় যে ছাদের দরজাতে কেউ যেন টোকা দিচ্ছে। একবার, দুবার, তিনবার সেই টোকার আওয়াজ মাসি পেতে আরম্ভ করল। মাসির ঘুম ভেঙে যায়। মাসি কাউকে না জানিয়ে সিঁড়ি দিয়ে ছাদের দিকে উঠতে আরম্ভ করে। তারপর একেবারে ছাদের দরজার সামনে গিয়ে মাসি বলে, কে কে দরজার ওপাশে? কোনো উত্তর আসে না। কেউ দরজায় আর টোকাও দিচ্ছে না। মাসি দরজাটা খুলে দেখে ছাদে কেউ নেই। মাসি তো খুব ভয় পেয়েছে, কিন্তু সে ছাদে ঘুরে একবার দেখে নিল যে কেউ ছাদের আনাচে কানাচে লুকিয়ে বসে নেই তো। তারপর দরজা বন্ধ করে শুতে যাবে। হঠাৎ মাসি লক্ষ্য করল যে তার ঘরের জানলায় কেউ টক টক করে শব্দ করছে। এইবার মাসি রীতিমতো ভয় পেয়েছে। আমার দিদি আর ভাগনা মাসির ঘরেই শুয়েছিল। আমার মাসি দিদিকে ডেকে পুরো ঘটনাটা বলে। দিদি মাসিকে বলে যে, ওহ সৌতো, তুমি স্বপ্ন দেখেছ, ঘুমটা ভাঙিয়ে দিলে। যাই, উঠলাম যখন, বাথরুম থেকে ঘুরে আসি, তুমি ঘুমাও, ঘুমিয়ে পড়ো তো। এই বলে দিদি বাথরুমে যায়। আমার ভাগনা মাসির সাথেই শুয়ে আছে। ঠিক 5 মিনিট পর বাথরুম থেকে দিদি চিৎকার করে ওঠে। মাসি দৌড়ে গিয়ে দেখে দিদি বাথরুমে পড়ে রয়েছে, সে অজ্ঞান হয়ে গেছে। মাসি দিদির চোখে মুখে জল দিয়ে দিদিকে সুস্থ করে তোলে। তারপর কোনো মতে দিদিকে পাঁজা কোলা করে নিয়ে ঘরে যায়। দিদি সেই অবস্থাতেই মাসিকে বলে যে, আমি বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, আমি আয়নায় দেখি আমার পেছনে একটা কালো অবয়ব, মুখটা খুব বিশ্রী, যেন পুড়ে গেছে, আমার পেছনেই দাঁড়িয়েছিল। তারপর আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। মাসি দিদিকে নিয়ে যখন ঘরে ঢুকল, তখন মাসি আর দিদি দুজনের মাথাতেই যেন বাজ পড়ল। তারা দেখতে পেল বিছানায় আমার ভাগনা নেই। পুরো বাড়ি ঘুরে তারা দেখতে আরম্ভ করলো যে ভাগনা কোথায় গেল। এতটুকু ছেলে, সে তো ঘুমিয়েছিল, সে কোথায় চলে যাবে? সদর দরজা তো বন্ধ। দিদি প্রচণ্ড কাঁদতে আরম্ভ করে। ঠিক এই সময় বাড়ির বাইরে থেকে একটা বিকট অট্টহাসির শব্দ শোনা যায়।
মাসি ঠাকুরের নাম নিতে নিতে বাইরে বেরোয়। বাড়ি থেকে বেরিয়ে দেখে যে বাড়ির সামনের যে রাস্তাটা নদীর দিকে চলে গেছে সেখান থেকে নদীটাও দেখা যায়। মাসি দেখতে পেল নদীর পাড়ে কেউ দাঁড়িয়ে রয়েছে। মাসি হাতে করে একটা টর্চ এনেছিল, সেই টর্চটা নিয়ে সেই দিকে এগিয়ে গেল আর দেখল আমার ভাগনা সেখানে দাঁড়িয়ে রয়েছে। তার দৃষ্টি শটান সেই নদীর পাড়ের শ্মশানের দিকে। মাসি ভাগনার গায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করতে যাবে যে, এই বাবু, তুই এখানে এলি কি করে? কিন্তু তাকে ছোঁয়া মাত্রই সে মাটিতে লুটিয়ে পড়ে। মাসি আর দিদি কোনো রকমে ভাগনাকে কোলে করে নিয়ে বাড়িতে যায়। ভাগ্নের গায়ে তখন প্রবল জ্বর, জ্বরে যেন তার গা পুড়ে যাচ্ছে। এই কয়েক মুহূর্তের মধ্যেই একটা সুস্থ বাচ্চা কিভাবে এরকম জ্বরে আক্রান্ত হতে পারে কেউ বুঝতেই পারল না। সারা রাত দিদি আর মাসি ভাগনাকে জলপট্টি দিয়েছে। রাত কেটে গিয়ে ভোর হয়েছে, তারা জানতে পারল ফজরের আজানের শব্দে। আজানের শব্দ শুনেই মাসি দিদিকে বলল, একটু বেলা বাড়লে তোর ছেলেকে নিয়ে মসজিদের হুজুরের কাছে যাব। তবে খুব অদ্ভুতভাবে সেই আজানের শব্দ শোনার পর আমার ভাগ্নের জ্বর কিছুটা শিথিল হয়। সেই দিন বেলাতেই আমার মাসি আর দিদি মিলে ভাগনাকে সেই মসজিদের হুজুরের কাছে নিয়ে যায়। তারপর হুজুর যা বলে মাসি আর দিদি শুনে চমকে ওঠে। হুজুর বলে, দুদিন আগে তোমাদের বাড়ির পেছনের সেই শ্মশানে এক মহিলাকে দাহ করা হয়েছিল। সেই মহিলা অপঘাতে মরেছে, আর সেই মহিলার প্রেতাত্মাই নাকি ভাগ্নেকে ভর করেছে। হুজুর মাসির সাথে ঘটা সমস্ত ঘটনা শুনতে চাইল। হুজুর মাসির থেকে সমস্ত কথা শুনে তাকে বলল, সেই প্রেতাত্মা নাকি ছাদের দরজায় টোকা দিয়েছিল। তবে সেই টোকা শুনে মাসির সেই দরজা খোলাটাই ছিল কাল। মাসি যখন সেই দরজা খুলে ছাদে গিয়েছিল, সেই প্রেতাত্মা ঘরে ঢুকে পড়ে। তারপরে যা ঘটেছে সবই আমাদের সামনে। তারপর হুজুর আমার ভাগনাকে জল পড়া দেয় আর তার সাথে দেয় একটা তাবিজ। আর হুজুর বলে এই তাবিজ যেন ১ বছর তার হাতে পড়া থাকে। সেরকমই করা হয়েছিল। আর তারপর আমার ভাগ্নের সাথে আর কোনো ঘটনা ঘটেনি। এই ছিল আমার ঘটনা। ঘটনাটি ভালো লাগলে তুমি তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠে প্রেতপক্ষে পড়ে শুনিও। pret pokkho পরিবারের সকলকে ভালোবাসা। ঘটনার সত্যতা যাচাই করতে হলে এই নাম্বারে কল করবে বলে সৌমিত্র তার মোবাইল নাম্বারটা দিয়েছে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
তাহলে আজকে তিনটে ঘটনা শুনলাম, কোন ঘটনাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। তোমরা যারা নতুন শুনছো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। যদি তোমাদের ঘটনা ভালো লাগে একটু শেয়ার করে দিও আমাদের ঘটনা, আমাদের চ্যানেলের লিঙ্ক তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে, যাতে আরও সদস্য আমাদের চ্যানেলে জয়েন করতে পারে আর আমাদের পরিবার যেটা কিনা আস্তে আস্তে বড় হচ্ছে আরও বড় হয়ে ওঠে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। বিবেক দাস লিখেছে, নন্দিনীর ঘটনার নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি শুনতে চাই, তুমি অবশ্যই পাঠিও, ঘটনার নেক্সট পার্টের অপেক্ষায় রইলাম। শিব মুভিজ লিখেছে, অসাধারণ লাগলো আজকের এপিসোড। কমেন্ট করেছে ইতি ব্রহ্ম, এনডি পাল, অমৃতা ব্যানার্জি, মহাশ্বেতা দাস, গার্গী পান্ডা, স্বপ্না বাজল, চুমকি ঘোষ, সুদেশনা সিনহা রয়, রিঙ্কু চৌধুরী, জ্যোৎস্না শীল লিখেছে, দাদা তুমি এই বাস্তব সাপের যে ঘটনাটা শোনালে খুবই সুন্দর, খুবই রোমহর্ষক ঘটনা, আর এর পরের পার্টটা শুনতে চাই অবশ্যই। আমার নাম জ্যোৎস্না শীল, আমি তোমার সব এপিসোড শুনি, আমি তোমাকে লাইক সাবস্ক্রাইব সব করে দিয়েছি। আমি দাদা অপেক্ষা করি কবে তোমার এই মঙ্গলবার আর শনিবারটা আসবে, কবে এই গল্প শুনবো। তোমার pret pokkho ফ্যামিলি আরো বড় হোক দাদা। কমেন্ট করেছে সোমনাথ দাস, টুনু দাস, প্রিয়াঙ্কা দাস, কাকলি, সুরজ ধানুকি, তন্ময় মণ্ডল, বৌমনি, পম্পা সিং, প্রতনু ব্যানার্জি লিখেছে খুব সুন্দর সাপের অ্যানিমেশন এফেক্ট। জয়া বণিক লিখেছে দারুণ, পরের ঘটনা শুনতে চাই খুব তাড়াতাড়ি। নন্দিতা পাল লিখেছে খুব সুন্দর লাগলো আজকের ঘটনা দাদা, নেক্সট পার্ট শুনতে চাই। অনেকেই কিন্তু ইতি আর বাস্তু সাপের ঘটনার সেকেন্ড পার্ট শুনতে চেয়েছে। নন্দিনী দেকে আমি বলবো, নন্দিনী তুমি তাড়াতাড়ি এই ঘটনার সেকেন্ড পার্ট পাঠিয়ে দাও। যাদের কমেন্ট পড়লাম, যারা কিনা সেকেন্ড পার্ট শুনতে চেয়েছে, তারা বাদে আরও অনেকেই কিন্তু সেকেন্ড পার্ট শুনতে চেয়েছে, যেমন ঝুনা কোলে, অপর্ণা সাহা, শম্পা ঘোষ, জিনিয়া সিং, নন্দন সাহা, পিয়ালি গোপ, সুতপা নাগ লিখেছে ঘটনা শুনেই বুঝেছি এটা নন্দিনীর ঘটনা, অসাধারণ লাগলো আজকের এপিসোড, যুগ যুগ জিও pret pokkho. কমেন্ট করেছে একলা পথের পথিক রে ভাই, Abhijit Bhowmik, Kanta Das, P gaming YT লিখেছে just a wonderful incident, next part চাই খুব তাড়াতাড়ি। বিবেক দাস লিখেছে খুব ভালো লেগেছে আজকের ঘটনা, নেক্সট পার্ট শোনার অপেক্ষায় রইলাম। কমেন্ট করেছে পীয়ূষ পাঁজা, প্রদীপ চট্টোপাধ্যায়, সোনু সরকার, বিকাশ ব্যানার্জি, নন্দিনী দে লিখেছে thank you এত সুন্দর করে ঘটনাটা শোনানোর জন্যে, আর হ্যাঁ পরের পার্টটা খুব তাড়াতাড়ি লিখে পাঠাবো। কমেন্ট করেছে ঈশান দাস লিখেছে খুব দারুণ গল্প, কিন্তু অবলা কোনো প্রাণীর বা হিংস্র প্রাণীদের শুধু শুধু বিরক্ত করা উচিত নয়। এটা একদম ঠিকই কথা বলেছ ঈশান। কমেন্ট করেছে অ্যাড স্টেটাস মোহাম্মদ মঞ্জু লিখেছে খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে। তিথি মজুমদার লিখেছে উফ এত সুন্দর, আবার শুনতে চাই। কমেন্ট করেছে মামনি ভট্টাচার্য, তারা পাসওয়ান, সুমিত্রা পট্টনায়ক লিখেছে ব্যানারটা দুর্দান্ত হয়েছে, যেমন ঘটনা তেমনই ব্যানার, বাস্তু সাপ আর বাস্তু ভিটে কোনোটাই কাল্পনিক নয়, দারুণ দারুণ লাগলো, জিও pret pokkho অনেক দূর এগিয়ে যাও। কমেন্ট করেছে পাপান বিশ্বাস, Sudipta Banerjee, Sourav Roy, Ankush gamers, Nasrin Khatun লিখেছে, দাদা আমি আপনার সব ঘটনা শুনি, আমি ধারসা ছোট মল্লিক পাড়া থেকে শুনছি, আমার পাড়ার নামটা নেবেন, বিগ ফ্যান দাদা ভাই। কমেন্ট করেছে Bhaskar Mondal, Google food by Suparna. SKF7 লিখেছে, ভাই আমি একটা কোরবানি স্পেশাল সত্যি ঘটনা পাঠাতে চাই। অবশ্যই অবশ্যই পাঠিয়ে দাও আমাদের 9432129921 নম্বরে হোয়াটসঅ্যাপ করে। কমেন্ট করেছে প্রসেনজিৎ দা, লিখেছে নন্দিনী দিদির ঘটনা সব সময় দুর্দান্ত হয়, পরের এপিসোডের জন্য অপেক্ষায় রইলাম। সব থেকে ভালো লেগেছে আমার থেকে থেকে রাজদার ভয়েস চেঞ্জ। আকাশ বাতাস জলমাটি যেমন সত্যি তেমনি ভূত প্রেত ঈশ্বর বাস্তুসাপ তেমনই সত্যি, এতে কোনো মিথ্যে বানানো বলে আমি মনে করি না। কমেন্ট করেছে আশিস কোলে। সুহান্স ভিডিও লিখেছে, প্লিজ দাদা পরের ঘটনাটা শুনতে চাই প্লিজ। আমি বিশ্বাস করি এটা হয় কারণ আমি মা মনসাকে বিশ্বাস করি আর তার জন্যই অনেক কিছু পেয়েছি, তাই বলছি প্লিজ দাদা পরের ঘটনাটা শুনতে চাই। কমেন্ট করেছে নিশা হালদার, লিখেছে গল্প শোনার আগেই কমেন্ট করে দিলাম দাদা, আর এইভাবেই এগিয়ে যাও। কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে হ্যালো আমার সোনা ভাই, এপিসোডের রাজা ভাই, তোমার ঘটনা শুনছি, তোমার ঘটনার জন্য আমি যেন পাগল হয়ে যাই। আর শেষ কমেন্ট রিয়া সর্দার লিখেছে, হায় দাদা কেমন আছো? আমি খুব ভালো আছি রিয়া। তবে নন্দিনীকে বলতে চাই, তুমি নিশ্চয়ই শাউট আউট পর্বটা শুনছো এবং বুঝতেই পারছো যে কত লোক তোমার এই ইতি আর বাস্তুসাপের ঘটনার সেকেন্ড পার্ট শুনতে আগ্রহী, তাই তুমি একেবারে লেট না করে ঝটপট আমাদের সেকেন্ড পার্টটা পাঠিয়ে দাও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.